আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 10 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ, বলেছে এটা ঘুমিও না কো আর, বিমলচন্দ্র ঘোষের ঘুমিও না কো আর কবিতা থেকে দিয়েছে। তো রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। স্বপ্ন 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 আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটেই চলে কেউ বা চড়ে ফানুস। দুয়েতে আছে স্তম্ভ মেলানো, বুড়ি হলো পান্তা ভাত, শিঙি মাছ হচ্ছে পান্তার হাঁড়ি, বেল হলো উনান, মেজাজ গরম, কুমির ঘাট। তিনে আছে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ঈশপ ছিলেন একজন কৃতদাস। খ ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। ঘ ডেলফি শহরটি বিখ্যাত ছিল ভবিষ্যৎবাণীর জন্য। উঙ কাকের ছানা নিম গাছে বসেছিল। চারের কত দিয়েছে এগুলো একটি বাক্যে উত্তর। বলেছে বাঙালিদের কি কি উৎসব হয়? দুর্গাপূজা, ঈদ। খ ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? কাকছানা। আমড়া গাছে কে বসেছিল? আমড়া গাছে বসেছিল পেঁচা। আমড়া গাছে বসেছিল হুতোমুখ পেঁচা। ঘতে বলেছে নীতিগল্প কাকে বলে? লিখবে যে যে গল্প থেকে, যে গল্প থেকে নীতি শিক্ষা, যে গল্প থেকে নীতি শিক্ষা পাওয়া যায় তাকে নীতিগল্প বলে। তাহলে নীতিগল্প কাকে বলে? যে গল্প থেকে নীতি শিক্ষা পাওয়া যায়। উমতে বলেছে অনুবাদ বা তর্জমা কাকে বলে? এক ভাষা থেকে অন্য ভাষায় পরিবর্তনকে। এক ভাষা থেকে অন্য ভাষায় পরিবর্তনকে অনুবাদ বা তর্জমা বলে। চতে দিয়েছে বেল কি বলল? বেল বলল আমায় আগুনের ভিতর রাখো।
আর যেহেতু এটা হচ্ছে বেলের প্রত্যক্ষ উক্তি, তাই একটু ইনভার্টেড কমার মধ্যে রাখবে। ছ, বিরক্ত হয়ে বুড়ি কি বলেছিল? আচ্ছা, বিরক্ত হয়ে বুড়ি কাকে কি বলেছিল? বিরক্ত হয়ে বুড়ি ছুরিকে বলেছিল, যেথায় যায় না কেন তোর তাতে কি? বর্গিঞ্জ অস্থির হয়ে পান্তা বুড়ি কি করতে চলল? রাজার কাছে নালিশ করতে চলল। অস্থির হয়ে পান্তা বুড়ি রাজার কাছে। ঝ, জানলা দিয়ে যে মুখ বাড়ায় সে দেখতে কেমন? জানলা দিয়ে মুখ বাড়ায় রাজপুত্রের ঘোড়া, এই যে তাকে দেখতে কেমন লিখবে, যে জানলা দিয়ে মুখটা বাড়ায় রাজপুত্রের ঘোড়া, মুক্তাগাঁথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। তাহলে তার মাথায় মুক্তাগাঁথা ঝালর রয়েছে আর তার লাগাম হিরে দিয়ে মোড়া, আর তার চোখগুলো ছিল ডাগর, মানে বড় বড়। লিখবে রাজপুত্র ঘোড়াটির মাথায় ছিল মুক্তাগাঁথা ঝালর এবং তার লাগাম ছিল হিরে দিয়ে মোড়া, আর ঘোড়াটির চোখগুলো ডাগর ডাগর ছিল। এরপরে আছে কল্পলোকের মানুষদের ইঙোর প্রশ্ন, মানুষদের বর্ণনা দাও। এই যে খোকনের স্বপ্নের মধ্যে কল্পলোকের হরেক রকম মানুষরা আসছে যাচ্ছে, তারা কেউ মাটিতে হেঁটে চলে, কেউ বা ফানুস চড়ে, তাদের কারুর চোখে চশমা আটা, আবার কারুর মুখে দাড়ি রয়েছে, কারুর আবার হাসলে ফোকলা দাঁতের মাড়ি বেরিয়ে পড়ে। পাঁচে দিয়েছে প্রদত্ত শব্দগুলি বাক্যে প্রয়োগ করো, তার মানে হচ্ছে তোমার বাক্য রচনা করতে হবে। তো প্রথমে আছে ফানুস, তো ফানুস দিয়ে লিখবে কালী পুজোর সময় আমরা ফানুস ওড়াই, কালী পুজোর সময় আমরা ফানুস ওড়াই। এরপরে আছে কড়ি। আচ্ছা, ফানুসটা বলে দিয়েছি যে কালী পূজার রাতে আমরা ফানুস ওড়াই। কড়ি লিখবে প্রাচীনকালে কড়ির মাধ্যমে জিনিস বিনিময় হতো। গতে আছে দিগন্ত, লিখবে গতকাল বিকেলে দেখি দিগন্তে ঘন কালো মেঘ জমেছে। ঘ পান্তা, আমার মা পান্তা খেতে খুব ভালোবাসে। আচ্ছা, ছয়ে আছে বিপরীত শব্দ। ছয়ের কতে আছে প্রভু, প্রভু হবে ভৃত্য।
খতে আছে ভক্তি, অভক্তি, গতে আছে আনমনা, একাগ্র, ঘতে আছে জবর। আচ্ছা, জবর শব্দটার অর্থ হচ্ছে জোরালো, তো হালকা বা ফিকে লিখবে। তাহলে প্রভু হচ্ছে ভৃত্য, ভক্তি, অভক্তি, আনমনা, একাগ্র, আর জবর হালকা বা ফিকে।